আমি যেহেতু দায়িত্ব পেয়েছি, আমাকে হয়তো আরো দায়িত্ব দেওয়া হবে মনে হচ্ছে, তার জন্য আপনারা অপেক্ষা করেন, সাথে থাকেন, কোনো খারাপ কাজের সাথে থেকেন না। আমি কুমারখালী খোকসার মানুষের জন্য বেকারত্ব নিয়ে কাজ করব, উন্নয়ন নিয়ে কাজ করব, শিক্ষা নিয়ে কাজ করব, চিকিৎসা নিয়ে কাজ করব। আপনাদেরকে আরেকটা বার্তা দিই, আমার যদি সামর্থ্যের মধ্যে নাও থাকে, প্রয়োজন বোধে আমার ব্যক্তিগত যে টাকা আছে সেটা দিয়ে হলেও আমি আমি এই টার্গেট পূরণ করব। আজকে এই কমিটিতে আমাদের মেহেদী ভাই নেই। মেহেদী ভাই একসময় আমাদের নেতা ছিল, হয়তো তার বয়স হয়ে গেছে, তার রাজনৈতিক ভুলের কারণে আজকে হয়তো আমাদের সামনে সে নেই। তারও কিন্তু অনেক অবদান এই রাজনীতিতে আসছিল। একশো আজকে আমি রাজনীতি করছি, একসময় আমিও করব না, আর এক সময় আপনি এখানে আসবেন। বাট আপনাদের কাছে বিনয়ের সাথে বলি, আগের রাজনীতি বাদ দেন, নেতার রাজনীতি বাদ দেন, দলের রাজনীতি করেন, মানুষের রাজনীতি করেন। আপনার এই যে কমিটিটা হয়েছে, এই কমিটিকে যদি আমাকে নাও দিত আমি বেশি খুশি হতাম। আমি এতদিন কাজ করেছি, আমার কোনো কাজের বাধা ধরা নিয়ম ছিল না, ইচ্ছা মতো কাজ করছি। এখন আমি পদ পেয়েছি, আমি ভয় পাচ্ছি কোথায় আমার ভুল হয়। এখন আমাকে একটা গণ্ডির মধ্যে বেঁধে দেওয়া হয়েছে, আমার যদি ভুল হয় আমার কিন্তু ক্ষমা নাই। আমি যেভাবে ভয় পাচ্ছি, আমি যেভাবে দায়িত্ব কাঁধে পেয়েছি, আমার সাথে আপনাদেরকে ভয় পেতে হবে। আমার কানে আসছে আজকে কয়া বা শিলাইদা কেউ যেন আমার নাম ভাঙায় কিছু না করতে পারে, খুব সাবধান। আমার জীবনে আমি এক টাকা সুদ খাইনি, আমার জীবনে আমি এক টাকা দুই নম্বরই করিনি, আমার জীবনে রাজনীতিতেও আমি কাউকে তেল মারিনি, আমি কেউ আমাকে তেল মারুক এটা আমি পছন্দ করিনি। আজকে আপনারা আমাকে যতই বড় নেতা মনে করেন, যতই কর্মী মনে করেন, আমি যদি সামান্য পরিমাণও ভুল করি, কালকে দেখবেন আমাকে আর দল রাখবে না। এই জন্য আমার কড়া বার্তা, আপনারা এমন নেতা, এমন কর্মী হবেন যেন আপনাকে অন্যরা দেখে শেখে। রাজনীতি এমন একটি জিনিস যে জিনিসটা গত পনেরো বছরে নষ্ট হয়ে গেছে। রাজনীতিক নেতা কে হবে? যার কথা শুনলে আমরা স্বপ্ন দেখব, যার যার সম্পর্কে জানলে আমরা স্বপ্ন দেখব তার মতো হব। একজন রাজনীতিবিদ হবে আইডল, একজন রাজনীতিবিদ হবে সুপারম্যান। আর আমাদেরকে এখন চিন্তা করতে হয় পেশি শক্তি, আমাদের এখন চিন্তা করতে হয় কার গায়ে শক্তি। এসব চলবে না। কুমারখালী খোকসার মাটিতে আজকের পর থেকে কোনো পেশি শক্তি চলবে না। এখানে চলবে মানুষের রাজনীতি, এখানে চলবে বিএনপির রাজনীতি, এখানে চলবে বিএনপির আদর্শিক চিন্তা ভাবনার রাজনীতি। আপনাদেরকে আমি বলি, আমি যেহেতু দায়িত্ব পেয়েছি, আমাকে হয়তো আরো দায়িত্ব দেওয়া হবে মনে হচ্ছে, তার জন্য আপনারা অপেক্ষা করেন, সাথে থাকেন, কোনো খারাপ কাজের সাথে থেকেন না। আমি কুমারখালী খোকসার মানুষের জন্য বেকারত্ব নিয়ে কাজ করব, উন্নয়ন নিয়ে কাজ করব, শিক্ষা নিয়ে কাজ করব, চিকিৎসা নিয়ে কাজ করব। আপনাদেরকে আরেকটা বার্তা দিই, আমার যদি সামর্থ্যের মধ্যে নাও থাকে, প্রয়োজন বোধে আমার ব্যক্তিগত যে টাকা আছে সেটা দিয়ে হলেও আমি আমি এই টার্গেট পূরণ করব। আরেকটি কথা, আমি কুষ্টিয়ার ছেলে, গত কিছুদিন দেখলাম বিভিন্ন পেপার পত্রিকায় আমার নামে এমন ভাবে কথা লেখা হয়েছে, আমি দেখছি আর হাসছি। আপনাদের এই শেখ সাদীর গায়ে এক ফোঁটা মাটি নাই। আপনাদের শেখ সাদী তাদেরকে ডাকছে, ডেকে বলছে, ভাই তুমি যে এইগুলা লেখছো কেন লেখছো? আমি এই সাংবাদিক ভাইদের দোষ দিতে চাই না, কারণ আমার উচিত ছিল তাদের সাথে আমার বসা। অনেকের সাথে আমার পরিচয় নেই, বাট রাজনীতি আর ব্যবসা তো একটা। রাজনীতিতে এসছি, একটা পক্ষ, আমি যেন রাজনীতিতে আসতে না পারি, সাংবাদিক ভাইদেরকে মিথ্যা তথ্য দিছে। এইসব সাংবাদিক ভাইরা পরে আমার সাথে কথা বলছে, তারাও আমাকে স্বীকার করছে যে ভাই এটা কোনো ভিত্তি নাই, আমাদেরকে যে লেখা হয়েছে। তো সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। আমি রাজনীতি করতে আসছি ভাই আমার জন্য না, কুষ্টিয়ার মানুষের জন্য। আপনারা আমার সম্পর্কে যদি কিছু লেখেন, জেনে শুনে লেখেন। আপনাদের এই শেখ সাদীর আপনাদের এই শেখ সাদীর গায়ে এক ফোঁটা কোনো ময়লা নেই, মাটি নেই। আজকে যদি মাটি থাকতো, আমাকে গত পরশুদিন বিএনপির মহাসচিব বলল, সাদী, আমার আজকে ষাট বছরের রাজনীতি, আমি কখনো দেখিনি যে যার কোনো পদ পদবি নাই, এক একবারে কোথাও কুষ্টিয়া জেলা সমিতি, কুষ্টিয়া জেলা বিএনপির মতো যুগ্ম আহ্বায়ক এইরকম একটা পদ, এটা চারটিখানি কথা না। যাই হোক যাই হোক বক্তব্য কিছু নেই। এখন আমাদের দুই থানার বিএনপির নেতাদের সাথে আমি বসবো, ইউনিয়ন পর্যায়ে আমি সভা সমাবেশ করব, প্রত্যেক গ্রামে যাব, প্রত্যেক মানুষের কাছে যাব। আমি আমি প্রত্যেকটা মানুষের কানে কানে বলতে চাই, শেখ সাদী এসছে আপনাদের সাথে নিয়ে উন্নয়নের জন্য। আমার আমার শক্তি হবে কুমারখালী খোকসার মানুষ, দল বল নির্বিশেষে যত ভোটার আছে, যত মানুষ আছে, সবার সাথে আমার কানেক্ট থাকবে। আমার রাজনীতি হবে সবার সাথে ডিরেক্ট রাজনীতি, কোনো নেতার রাজনীতি না। আমি খুব তাড়াতাড়ি ঘরে ঘরে চলে যাব। আর কথা তো হবে, যেহেতু মাথার উপরে আপনার একটা চাপায় দিয়েছেন বোঝা। আমি চেয়েছিলাম আমি শুধু রাজনীতিটাই করব, কোনো দলীয় পদ নিব না, কিন্তু এই কুমারখালী খোকসার নেতারা আমাকে এত পরিমাণ বলছে, কিন্তু আমি কিন্তু তাদেরকে মিথ্যা কথা বলছি। আমি কিন্তু দলীয় হাইকমান্ডকে কখনো বলিনি আমাকে পদ দেন, আমি বলছি আমাকে কাজ দেন, আমি কাজ করি। কাজ সাতাশ বছর ধরে করছি, কুষ্টিয়ার মানুষ জানে না, কেন্দ্রের মানুষেরা জানে। আজকে যদি আমি কোনো পদ চাইতাম, আমি মনে হয় অন্যায় করতাম। পদ না চেয়েও আপনাদের শেখ সাদীকে একটা বড় দায়িত্ব দেওয়া হয়েছে। তবে তবে এই দায়িত্বটা নির্ভর করছে আপনাদের উপরে। আপনারা যদি সুশৃঙ্খল রিয়েল রাজনীতি আমার সাথে করেন, তাহলে যেটা স্বপ্নে দেখবেন না সেটাও আল্লাহ পাক আপনাদেরকে দিবে। এখন এখন আমরা অনুষ্ঠান প্রায় শেষের দিকে।
আমরা আপনারা জানেন কালকে সাতই নভেম্বর র্যালি আছে, দশটায় পৌরসভার সামনে থেকে র্যালি শুরু হবে। আপনারা স্বতঃস্ফূর্তভাবে কুষ্টিয়া কুষ্টিয়া পৌরসভার সামনে থেকে শুরু হবে। পাতলা গেঞ্জি পরবেন, জুতা পরবেন, অনেক হাঁটা লাগবে। এবং কুমারখালী খুব আলাদা ব্যানার হবে, খোকসার আলাদা ব্যানার হবে। আমরা কালকে র্যালি করব। এই সাতই নভেম্বরের ব্যাপারে আমরা কালকে আলাপ করব। আর শেষ কথা সেটা হচ্ছে যে আজকে যেহেতু আপনাদের একটা মানে শুভক্ষণের সময়, এখন ম্যাডাম খালেদা জিয়া আট তারিখে উনি বিদেশ যাবেন, ওনার সুস্থতার জন্য এখন একটু মোনাজাত হবে। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য দোয়া হবে, আপনারা দোয়ায় সবাই শরীক হবেন। আমরা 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 এই দোয়া শেষে আমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা সুশৃঙ্খলভাবে খাওয়া দাওয়া করবেন। আর যে বোঝা দিলেন আমাকে ফিরাই পাবেন। তিন দিন চার দিন আগেই আমার ফোন আসতো প্রতিদিন একশো, এখন আসতেছে এক হাজার। এতে আমি মহা খুশি। তো অনেকের ফোন হয়তো একটা ফোনে কথা বলছি, আর একটা ফোন ধরতে পারছি না, এই কারণে আপনারা মন খারাপ করবেন না, আপনারা আমাকে ফোন দিবেন, আমি কথা বলবো। আর সোশ্যাল মিডিয়াতে আমি কিন্তু খুব অ্যাক্টিভ, আমি কিন্তু সেখানে দেখি। আপনারা আমার সাথে মেসেজেও যোগাযোগ করতে পারেন, শুধু কথাই না। তো আমি আপনাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। এই শেখ সাদী যে কাজে নামে তার সার্থকতা, সফলতা না দেখে ছাড়ে না। আপনাদের সাথে নিয়ে এমন একটি কুমারখালী খোকসাবাসীকে নিয়ে এমন একটি জিনিস আমরা গঠন করব, আমাদের এই মডেলটা দেশনায়ক তারেক রহমান অন্য থানায় এটা এই মডেলটা ব্যবহার করবে।